Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি বানাবো ছাঁচি কুমড়োর মোরব্বা। মোরব্বাটা বানানোর জন্য প্রথমে কুমড়োটাকে সুন্দর করে কেটে নিতে হবে। আমি এখানে নিজে কুমড়োটা প্রথমে কাটার একটু চেষ্টা করেছিলাম, কিন্তু যা বুঝলাম এটা আমার দ্বারা সম্ভব না, তাই আমি চলে যাই কাকিমার কাছে। কাকিমা এটাকে সুন্দর মতো কেটে দিল এবং কাটতে গিয়ে হাতটাও অবশ্য একটু কেটে গেছিলো, তো কী আর করার। কুমড়োটাকে ছোটো ছোটো টুকরো করে সুন্দর করে কেটে নেব এবং বীজটা আর খোসাটা আমরা আলাদা করে নেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই কুমড়োর টুকরোটাকে সুন্দর করে একটু খুচিয়ে নিতে হবে, যাতে পরে মিষ্টিটা সুন্দর মতো অ্যাডজাস্ট হতে পারে। খুচিয়ে নেওয়ার পর আমরা একটা পাত্রে কিছুটা জল নেব এবং ওই জলের মধ্যে খাওয়ার যে চুন হয় সেটা কিছুটা দিয়ে দেব। জলটা আর চুনটা সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর আমরা ওই কুমড়োর টুকরোটা জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। যেহেতু চুন জলে আমরা ভেজাচ্ছি, তাই পরবর্তীতে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব। এরপর গ্যাসটা অন করে নিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং চিনি আর কুমড়োটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর চিনি থেকে চিনিটা গলে জল হয়ে যাবে এবং জলটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। পুরোপুরিভাবে চিনির রসটা শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে সুন্দর মোরব্বা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। ভিডিওটা এইখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। Bye bye.